আসসালামু আলাইকুম। একটা এক্সপেরিমেন্ট করতে মন চাইতেছে আমার আবার। এক্সপেরিমেন্ট হইলো, malaysiya যেহেতু আমরা থাকি, malaysiya কুয়ালালামপুরের ভিতরে এই জায়গায় কোনো কল ঠল টাইপের কিছু নাই। এই জায়গায় সব পানি হইলো গিয়া কিনা খাইতে হয়, হয়তো দোকান থেকে কিনা খাইতে হবে বোতল, আর নাই তো মেশিন আছে, মেশিন থেকে ভরতে হইব। তো এই বোতল লইয়া যেতেছি মেশিন থেকে ভরতে। তো আমার কাছে মালয়েশিয়ান পয়সা আছে বিশ পয়সা, আর দুই টাকার একটা শিখি আছে বাংলাদেশ, ঠিক আছে। তো আমি যা দেখি এই দুই টাকা সে বাংলাদেশ শিখিয়ে দেওয়া হয় নাকি, বাংলাদেশ শিখিয়ে দেখি পানি আনা যায় নাকি মেশিনের থেকে যায়। বোতল মনে হয় না হইব, তবু চেক করা যাক কদ্দূর কি হয়। আকাশটা কি সুন্দর। পুলিশ মামার গাড়ি।
তো আমাকে এই জায়গায় মূলত দুইটা মেশিন, এই দুইটা মেশিনের ভিতর এই যে একটা আর ওই যে একটা। তো প্রথমে ওইটাই যাই, ওইটাই যাওয়ার পরে বাংলাদেশি পয়সাটা দিয়ে প্রথমে বারবার ট্রাই করি,
দেখা যাক কদ্দূর কি হয়। লয় না,
করি বারবার ট্রাই করার পর দেখতে আসে নিতেছে না।
মালয়েশিয়ান টাকা দিয়ে
তারপর যেই মালয়েশিয়ান পয়সাটা আছে এটারে আমি একবার দেওয়াতে নিয়ে নিছি, এই যে তিন লিটার পানি দিয়ে দিছে, বিশ পয়সা শো করতেছে।
তিন লিটার পানি দিয়ে
তো এটাতে পানি ভরি, তারপর আমি দ্বিতীয়টার ভিতরে যাই চেক করি বারবার।
যাই হোক চেক করে দেখে ওই হয় না।
তো তার মানে বোঝা গেল যে বাংলাদেশি পয়সা শুধু বাংলাদেশি কাজ করবো, এই জায়গায় মেশিনে কাজ করবো না।
বাংলা দোকান থেকে কিছু খাই।